বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ব্রাইট মাল্টিমিডিয়া স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি সাজেশন নিয়ে হাজির হই বাংলা প্রথম পত্র এসএসসিদের টেস্ট পরীক্ষার জন্য। আজকে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার বিজ্ঞান সাজেশন নিয়ে হাজির হয়েছি। চলো আমরা সাজেশনটা উপলব্ধি করি। যদি আমরা এই সাজেশনটা ফলো করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা বৃত্তি পরীক্ষায় অবশ্যই আমরা কমন পাবো। আর আমাদের পূর্ণমান কিন্তু 50, কারণ বৃত্তি পরীক্ষায় অষ্টম শ্রেণীর 5টা সাবজেক্টের ভিতর হবে। তো বিশ্ব পরিচয় আর বিজ্ঞান মিলে 100 মার্ক। তো আজকে বিজ্ঞান নিয়ে আলোচনা করছি। তো আসলে দেখি অন্যদিন আমি বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা করব। তো 50-এর মার্ক কি আইটেমে থাকবে, কোন কোন অধ্যায়গুলো আমাদের পড়তে হবে, এগুলো অবশ্যই আমাদের জানতে হবে। তো তোমরা আজ থেকে প্রিপারেশন শুরু করে দিবা, কারণ পরীক্ষায় ভালো রেজাল্ট করতেই হবে। তো এখন তাহলে দেখি আমাদের সৃজনশীল কয়টা লিখতে হবে। তো আমাদের সৃজনশীল লিখতে হবে কিন্তু তিনটা। তিনটা সুন্দরভাবে যদি আমরা লিখতে পারি তাহলে এনাফ হয়ে যাবে। আর তিনটা সৃজনশীলে 3 10-এ 30, আর তিনটা সৃজনশীলে 3 10-এ 30। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু 5টা লিখতে হবে। 5 দুগুণ 10, এক একটা সংক্ষিপ্ত প্রশ্নের মান কিন্তু 10, এক একটা সংক্ষিপ্ত প্রশ্নের মান কিন্তু যে 2 নাম্বার করে, অর্থাৎ মোট মার্ক কিন্তু 10। তারপর নৈবেত্তিক কিন্তু থাকবে, নৈবেত্তিক কিন্তু থাকবে 10টা, নৈবেত্তিক থাকবে কিন্তু 10টা, নৈবেত্তিক 10টা থাকবে। এই নিয়ে আমাদের কিন্তু 50 মার্ক। তাহলে আমি আবার বলি, এটা সৃজনশীল, সৃজনশীলের জন্য হচ্ছে 30 মার্ক, সৃজনশীলের জন্য হচ্ছে 30 মার্ক। হ্যাঁ, সেটা অবশ্যই তিনটা সৃজনশীল লিখতে হবে। এক একটা সৃজনশীল প্রশ্নের উত্তর সঠিকভাবে লিখতে পারলে 10 মার্ক করে তোমরা পাবা। তো 3 10-এ 30, 3 10-এ 30। আর এক একটা সংক্ষিপ্ত প্রশ্নের মান হচ্ছে 2 মান, অর্থাৎ 5টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে, 5 দুগুণ 10। আর নৈবেত্তিক থাকবে কিন্তু 10টা, তো 10টা 10 মার্ক। তো তাহলে আমরা এভাবে আমাদের পূর্ণমান হবে, অর্থাৎ 30, 30 আর 10-এ 40, 40 আর 10-এ 50। তো 50-এর মধ্যে এই বিজ্ঞান প্রশ্ন। আর আমাদের সময় থাকবে কিন্তু 1 ঘন্টা 30 মিনিট। 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে 50-এর অ্যান্সার কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। তো এখন কথা হচ্ছে যে আমরা কোন কোন অধ্যায়গুলো পড়ব, তাহলে অবশ্যই আমরা দেখব আসলে আমাদের সৃজনশীলের জন্য কোন কোন অধ্যায় পড়তে হবে, সংক্ষিপ্তের জন্য কোন কোন অধ্যায় পড়তে হবে, নৈবেত্তিকের জন্য আমাদের কোন কোন অধ্যায় পড়তে হবে। তো আমরা তাহলে দেখি সংক্ষিপ্তের জন্য যে আমরা অবশ্যই দেখব দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি। জীবের বৃদ্ধি ও বংশগতি এই অধ্যায়টা অবশ্যই দেখব। তারপর আমরা দেখব পঞ্চম অধ্যায় সমন্বয় ও নিঃসরণ। হ্যাঁ, তারপর তৃতীয় অধ্যায়, তারপর 3 নাম্বার অর্থাৎ অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়া থেকে তোমরা কিন্তু সৃজনশীল অবশ্যই কমন পাবা, ওখান থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসবেই, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়াটা কিন্তু ভালো করে পড়তে হবে। তো তারপর 4 নাম্বার নবম অধ্যায়, অর্থাৎ নবম অধ্যায় বর্তনী ও চলবিদ্যুৎ। আর 11তম অধ্যায় অর্থাৎ 11 অধ্যায় আলো। 14তম অধ্যায় যে পরিবেশ এবং বাস্তুতন্ত্র। তো এর মধ্যে দেখা যাচ্ছে দ্বিতীয় অধ্যায়, অষ্টম অধ্যায় আর 14তম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, অষ্টম অধ্যায় আর 14 অধ্যায়, এই তিনটা অধ্যায়ের মধ্যে তোমরা দুটা সৃজনশীল অবশ্যই কমন পাবা। আর বাকি থাকলো যে তিনটা অধ্যায়, এই তিনটার মধ্যে অবশ্যই তোমরা দুটা কমন পাবা। হ্যাঁ, তো তাহলে অবশ্যই তোমাকে লিখতে হবে কিন্তু তিনটা সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ তিনটা সৃজনশীল প্রশ্ন তুমি যদি লিখতে পারো তাহলে কিন্তু এনাফ। আমি আবার বলি, দ্বিতীয় অধ্যায়, অষ্টম অধ্যায় আর 14তম অধ্যায়, এই তিনটার মধ্যে তোমরা দুটা কমন পাবা, আর বাকি যে তিনটা থাকলো এই তিনটার মধ্যে তো একটা আসবেই। হ্যাঁ, তাহলে অবশ্যই আমরা যদি এই 6টা অধ্যায় সুন্দরভাবে পড়তে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের তিনটা সৃজনশীল প্রশ্নের উত্তর আমরা সহজে পরীক্ষার খাতায় লিখতে পারবো। তো আমরা বুঝলাম, আর তিনটা সৃজনশীল প্রশ্নের উত্তর এর মান কিন্তু 30। তো এবার আমরা সংক্ষিপ্তর দিকে যাই। আমরা সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু 5টা লিখতে হবে, আর এক একটা প্রশ্নের মান কিন্তু 2 নাম্বার। তো 2 নাম্বার করে যদি হয় তাহলে 5টা প্রশ্নের মান, 5টা প্রশ্নের যেহেতু উত্তর করতে হবে, 5 দুগুণ 10, তাহলে সংক্ষিপ্তের জন্য 10 মার্ক বরাদ্দ, আর সৃজনশীলের জন্য 30 মার্ক বরাদ্দ, তাহলে 30 আর 10 40, আর নৈর্ব্যক্তিকের জন্য হচ্ছে 10। তো সংক্ষিপ্তের জন্য যে 10 মার্ক, আমরা কোন কোন অধ্যায়ে এই সংক্ষিপ্তগুলো পড়বো, তাহলে আমাদের কিন্তু যে প্রথম অধ্যায়টা একটু পড়তে হবে, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এই অধ্যায়টা পড়তে হবে। তারপর আমাদের পড়তে হবে কিন্তু চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপর আমাদের পড়তে হবে ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন, এটাও কিন্তু অবশ্যই পড়তে হবে। তারপরে আমাদের পড়তে হবে অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। রাসায়নিক বিক্রিয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট, রাসায়নিক বিক্রিয়া থেকে কিন্তু প্রশ্ন হবেই, কোনো ভুল নেই। তো তারপরে কিন্তু দশম অধ্যায় যে অম্ল যে ক্ষারক ও লবণ। তারপরে আমাদের যেটা করতে হবে 13তম অধ্যায় খাদ্য ও পুষ্টি। যদি আমরা সংক্ষিপ্তর জন্য যে এই 6টা অধ্যায় যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই লিখতে পারবো। আর অবশ্যই এই কয়টা অধ্যায় পড়লে তোমাদের কিন্তু কমন আসবেই। এটা কিন্তু যে ফাইনাল পরীক্ষার একটা সাজেশন, তোমরা আজ রাত থেকেই যে এই সাজেশন ফলো করো এবং সুন্দরভাবে অধ্যায় ধরে ধরে এগুলো সম্পূর্ণ করো। তো এবার আমরা নৈবেত্তিকের দিকে যাই। তো নৈবেত্তিক এ প্রশ্নের মান কিন্তু হলো 10। নৈবেত্তিক থেকে কিন্তু তোমরা 10 নাম্বার পাবা। এক একটা প্রশ্নের মান কিন্তু 1। তো সেটাই যদি হয় আমাদের কোন কোন অধ্যায়গুলো আমাদের ফলো করতে হবে, তাহলে আমরা দেখি প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের আমাদের কিন্তু সৃজনশীল, প্রথম অধ্যায় আমাদের কিন্তু সংক্ষিপ্ত আছে, আবার ফির নৈবেত্তিকও আছে। তাহলে প্রথম অধ্যায়টা অবশ্যই আমাদের কিন্তু পড়তে হবে। আর তারপরে আমাদের দেখতে হবে যে দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি, জীবের বৃদ্ধি ও বংশগতি, এই দ্বিতীয় অধ্যায় থেকেও কিন্তু তোমরা নৈবেত্তিক অবশ্যই পাবা। তারপরে বলা হচ্ছে ষষ্ঠ অধ্যায় পরমাণু গঠন, পরমাণু গঠনটা অবশ্যই কিন্তু পড়তে হবে। হ্যাঁ, তারপরে অষ্টম অধ্যায়, যার কথা না বললেই নাই, অষ্টম অধ্যায় নৈবেত্তিক বলো, সংক্ষিপ্ত বলো, সৃজনশীল বলো, সকল ক্ষেত্রেই কিন্তু এই অষ্টম অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন হবে। অর্থাৎ এই অষ্টম অধ্যায় কিন্তু রাসায়নিক একটা বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়াটা সঠিকভাবে সম্পূর্ণ করতে হবে। হ্যাঁ, বুঝে বুঝে পড়তে হবে, বুঝে বুঝে পড়লেই। আর বিশেষ কথা, তোমরা বোর্ড বই বেশি পড়বা, বোর্ড বই বেশি ফলো করবা। যদি বোর্ড বই বেশি ফলো করো তাহলে ইনশাল্লাহ সকল প্রশ্নের উত্তর তোমরা সহজেই লিখতে পারবা। আর যদি বোর্ড বই ফলো না করো তাহলে দেখা যাবে অনেক কিছু তোমরা কমন পাবে না, অর্থাৎ বোর্ড বই বেশি বেশি পড়তে হবে। তো আমরা এবার দেখি যে নবম অধ্যায় যে বর্তনী ও চলবিদ্যুৎ, হ্যাঁ এটাও অবশ্যই পড়তে হবে। আর 12তম অধ্যায় মহাকাশ ও উপগ্রহ, মহাকাশ ও উপগ্রহ, এই অধ্যায়টাও পড়তে হবে। আর সর্বশেষ 13তম অধ্যায়, 13তম অধ্যায় এটা হচ্ছে খাদ্য ও পুষ্টি, খাদ্য পুষ্টি। আচ্ছা, 13তম অধ্যায়ে খাদ্য ও পুষ্টি, তাহলে এটাও অবশ্যই পড়তে হবে। যদি আমরা এই সাজেশনটা ফলো করি তাহলে ইনশাল্লাহ আমাদের বিজ্ঞান নিয়ে আর কোনো টেনশন নাই, আমরা সহজেই কিন্তু অবশ্যই লিখতে পারবো। এরপরে অন্য একদিন অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 50-এর মার্ক নিয়ে অবশ্যই হাজির হব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।